একসময় এক ছোট গ্রামে পাহাড় আর খালের মাঝখানে বাস করত এক দৈত্য আকারের পায়রা। গ্রামের লোকজন তাকে ডাকত গুড়গুড় পায়রা নামে, কারণ তার পাখা ঝাপটানোর শব্দে পুরো গ্রাম কাঁপত আর মাটি দুলে উঠত। গুড়গুড় পায়রার খাবারের পছন্দ ছিল একটু ভিন্ন। সে সাধারণ দানাশস্য নয়, খাল থেকে বড় বড় মাছ ধরে খেত। একদিন দুপুরে রোদ্দুর ঝলমলে, চারপাশ শান্ত। খালের ধারে দাঁড়িয়ে বিশাল ডানা মেলে গুড়গুড় পায়রা আকাশ থেকে নেমে এলো। তার ছায়ায় খালের মাছরাও যেন ভয় পেয়ে থমকে গেল। গুড়গুড় তার তীক্ষ্ণ চোখে একটা মোটা রুই মাছের ওপর নজর রাখল। হঠাৎ ঝাঁপিয়ে পড়ে বিশাল ঠোঁট দিয়ে মাছটাকে তুলে নিল। আশপাশের পাখিরা অবাক হয়ে তাকিয়ে থাকল, এমন শিকার কেউ কোনোদিন দেখেনি। মাছটা নিয়ে সে গিয়ে বসল পাহাড়ের এক উঁচু পাথরে। তারপর ঠোঁট দিয়ে ধীরে ধীরে খেতে লাগল। দূর থেকে গ্রামের ছেলেমেয়েরা দেখল আর ভাবল, এই পায়রাটা তো সত্যি এক দৈত্যের মতো।